হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কালিজিরা ভর্তা করে নিব, তাই প্রথমে কালিজিরাগুলোকে ভালোভাবে বেছে নিয়েছিলাম। কালিজিরাগুলো ভালোভাবে বেছে ধুয়ে আমি ছাঁকনিতে পানি ঝরিয়ে নিচ্ছি। দেখুন, কালিজিরাগুলোকে আমি একটি ছাঁকনিতে পানি ঝরিয়ে নিয়ে তারপর চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। সেই কড়াইতে অল্প তাপে কালিজিরাগুলোকে আস্তে আস্তে ভেজে নিব। অতিরিক্ত তাপে ভাজবো না, ভাজলে কালিজিরাগুলো পুড়ে গেলে ভর্তা খেতে ভালো লাগবে না। অন্য একটি প্যানে আমি শুকনা মরিচ ও কাঁচা মরিচগুলো টেলে নিচ্ছিলাম। সেই প্যানে আমি আগে থেকে কিউব করে কেটে রাখা পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিব ও রসুনগুলোকেও ভেজে নিব। পেঁয়াজ রসুন কোনোটাই আমি এখানে অতিরিক্ত ভাজবো না, সামান্য একটু হালকা করে শুধু ভেজে নিব। আপনি চাইলে এখানে ভাজা পেঁয়াজ রসুনের বদলে কাঁচা পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারেন। প্রথমে আমি পাটাতে কালিজিরাগুলোকে ভালোভাবে বেটে নিচ্ছিলাম। কালিজিরাগুলো ভালোভাবে বাটা হয়ে গেলে এতে আগে থেকে টেলে রাখা শুকনা মরিচ ও কাঁচা মরিচগুলো দিয়ে আমি আর একটু ভালোভাবে বেটে নিব। আপনার কাছে যদি পাটা না থাকে আপনি কালিজিরা ভর্তা ব্লেন্ডারেও করে নিতে পারেন। আমার মতো করে দেখে এভাবে ভর্তা করতে হবে এরকম কোনো কথা নেই। আপনি আপনার মতো করে ভর্তা করবেন। আপনার কাছে যেভাবে খেতে ভালো লাগে, আপনার কাছে যদি ভাজা পেঁয়াজ দিয়ে খেতে ভালো লাগে আপনি ভাজা পেঁয়াজ দিয়ে করবেন। আপনার কাছে যদি কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে ভালো লাগে আপনি কাঁচা পেঁয়াজ দিয়ে করবেন। আমি এখানে দুই ধরনের মরিচ ব্যবহার করেছি, আপনি যে কোনো এক ধরনের মরিচ ব্যবহার করতে পারেন। রান্নাটা এক একজনের কাছে এক এক রকম। দেখুন, আমার কালিজিরা ও মরিচগুলো বাটা হয়ে গেলে তাতে আমি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ ও রসুনগুলো দিয়ে একটু থেতো করে নিব। তারপর প্রত্যেকটি উপকরণ একসাথে মিশিয়ে নিব। ব্যাস, রেডি হয়ে গেল কালিজিরা ভর্তা। দেখুন কালিজিরা ভর্তা কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।